আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের আরেকটা মানে বাড়িতে আরেকটা বিল্ডিং ভাঙার মানে ভিডিও। এই তো একটা মানে একটা পুরোপুরি ভাঙা শেষ, তারপরে হচ্ছে এটার কাজ ধরছে। তো এটাতে যেই লোকগুলা উঠাইছে, আল্লাহ রে আল্লাহ, এগুলা দেখি সারাদিন হচ্ছে বসেই থাকে, মানে কয়েকটা বাড়ি দিয়ে দিয়ে হচ্ছে বসে থাকে। আর আগেরটা যেটা ভাঙা হয়েছিল, যেটাতে আমরা থাকতাম, সেটাতে যে লোকগুলা ওঠানো হয়েছে তারা যে কি ফাস্টলি কাজ করছে। আর এগুলা যে উঠাইছে শুধু অলস, এগুলা এতক্ষণ বইসা ছিল, হ্যাঁ, তো এখন আবার বাইরে বাড়ি শুরু করছে। আর এখানে আমাদের বাড়ির সামনে হচ্ছে মাঠটাতে হচ্ছে মেলা বসছে, তো মেলাটা অফ করে দিছে মেলাটা, কারণ অনুমতি দেওয়ার আগেই তারা হচ্ছে মেলা স্টার্ট করে স্টার্ট করে দিছে, এজন্য হচ্ছে মেলাটা বন্ধ করে দিছে পুলিশ এসে। আর ওই যে দেখেন আবার দাঁড়ায় রইছে, মানে ওরা অনেক বেশি স্লো। এদিকে হচ্ছে আরেকটা টিনের ঘর ভাঙা হচ্ছে। এই বাড়িতে মানে হচ্ছে ছয়টা চা চারটা হচ্ছে টিনের ঘর, টিনের বাড়ি, তারপর দুইটা হচ্ছে বিল্ডিং। তো এখান থেকে হচ্ছে তিনটা টিনের ঘর ভেঙে ফেলা হবে আর দুইটা বিল্ডিং হচ্ছে ভেঙে ফেলা হবে। তো একটা হচ্ছে ভাঙা শুরু হয়ে গেছে টিনের ঘর, আর একটা বিল্ডিং ভাঙা হয়েছে আর একটা ভাঙা শুরু করছে। তো এটা হচ্ছে অনেকটা আগায় গেছে। এই যে দেখেন সবগুলা বৈশা রইছে, এখন কয়েকটা ওড়াইছে। মানে তাদের আমি হচ্ছে যখনই আসি দেখি তারা বৈশা রয়েছে। তারা হচ্ছে আমাদের প্রথমটা হচ্ছে বিল্ডিংটা অনেক বেশি লং ছিল, সেখানে হচ্ছে ছয়টা রুম ছিল। তারা একদিনে ছাদ মানে ছাদ টোটালি ভেঙে ফেলছে একদিনে, মানে সকাল থেকে বিকালের মধ্যে তারা টোটাল ছাদ ভেঙে ফেলছে। আর এদেরকে দেখেন, এরা হচ্ছে মানে ছয় দিন লাগাইয়া একটা ছাদ ভাঙতে পারে নাই। আর এখানে হচ্ছে চারটা রুম, আর তারা হচ্ছে ছয় দিনে এই চারটা রুমের ছাদ হচ্ছে ভেঙে শেষ করতে পারে নাই। মানে এত পরিমাণ অলস, দেখি শুধু বইসাই থাকে। আর ওইটাতে ওঠানো হয়েছিল শুধু তিনজন, আর এইখান এইখানে তো দেখতেই পারতেছেন কতগুলা, এখানে প্রায় পাঁচ থেকে ছয়জন বা সাতজন ওঠানো হয়েছে, কিন্তু তাদের কাজ এত পরিমাণ স্লো, মানে কাজ এগোইতেছে না, তারা মানে বইসা থাকে খালি, সারাদিন দেখি বইসেই থাকে, দু একটা বাড়ি দিয়ে আবার তারা হচ্ছে বইসা থাকে। তো এইভাবেই হচ্ছে কাজ চলতেছে। এখানে আমরা ছাদে বইসা বইসা মানে দেখতেছি।
মানে বাসায় তেমন একটা ভালো লাগে না, এর জন্য হচ্ছে মানে ছাদেই বইসা থাকি আমরা তিনজন মিলে। আর রুবাইয়ের বাবারও বেশি একটা ভালো লাগে না, উনি সারাদিন বাইরেই থাকে। মানে উনারও হচ্ছে বাসায় মন টিকে না। যেমন হচ্ছে দম বন্ধ দম বন্ধ লাগতেছে। আমাদের রুমগুলা তো একদম বড় সড়ো, মানে ছিল একদম বিশাল। তো এখানে হচ্ছে যেখানে ভাড়া আসছি রুমগুলো একদম ছোট ছোট, তো তো আমরা অ্যাডজাস্ট করতে পারতেছি না, এর জন্য হচ্ছে ছাদেই, ছাদে এসে বসে থাকি। মানে অনেক লং টাইম ধরে হচ্ছে ছাদে বসে থাকি আর এইগুলা দেখি। এই লোকের ওই যে কর্মকাণ্ড, ওই যে বৈশা রইছে, এখনো বৈশা রইছে। এই যে দুই একটা বাড়ি দিবে, তারপর হচ্ছে বসে থাকবে। একটাই বাড়ি দিলে আরেকটায় বসে থাকে, আরেকটায় বাড়ি দিলে আরেকটায় বসে থাকে। মানে এগুলাই তাদের কাজ চলতেছে। এই যে আমরা হচ্ছে সারাদিন বইসা থাকি তো তো তাদের হচ্ছে কাজগুলা দেখতেছি। মানে কি পরিমাণ অলসগুলার ওঠাইছে এবার।